প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি সেবিন বলছি, ডাক্তার সেবিন বলছি। আসলে আমি আজকে এমন এক রোগের কথা আপনাদের সাথে শেয়ার করব যেটা প্রায় এখন এই সময় সর্বস্তরের মানুষ সবারই, কিছু লোকের কম আছে, কিছু লোকের নাই বললে চলে, আবার এমন অবস্থায় আছেই এখনকার পরিবেশে। এখনকার যে ছেলে মেয়ে, ছোট বড় বাচ্চা সহকারে সবারই এই রোগের সাথে এখন মানে বিস্তার লাভ করছে সবার শরীরে। সেটা হলো দাগ, চুলকানি, অ্যালার্জি, পসারি, যা বলি আমরা স্কিন সমস্যা, চর্ম সমস্যা। এই রোগ কোনো ওষুধেই প্রায় কাজ করতেছে না এখন। সবাই অনেকেই বলে আমি অনেক অ্যান্টিবায়োটিক খাইছি, আমি অনেক কিছু খাইছি, অনেক টেস্ট মেস্ট করে, মানে সবাই ধৈর্য হারা হয়ে গেছে, কেউ আর কোনো কিছু করতে পারতেছে না। এখন শুধু বলতেছে যে এর সমাধানটা কি, কিসের থেকে কি হয়ে গেল, এটা কি আবার এখানে আরেকটা কথা আসতেছে, এটা কি আমরা যে করোনার টিকা দিছি এই টিকার থেকে কি? হ্যাঁ, হতে পারে, টিকার থেকেও হতে পারে, তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো যাই হোক, আমার মতে আমি ছোট ডাক্তার হিসেবে আমার মতে যদি আমার প্রাথমিক চিকিৎসা আমি অনেকেই দিয়ে থাকি, যদি আপনারা সবাই এটা নিয়ে থাকেন আমার এই ট্রিটমেন্টটা, ইনশাল্লাহ আশা করি সবাই সুস্থ হবেন, এটা আমার বিশ্বাস। কিছু টিপস আমি দেব, ঘরোয়া পদ্ধতিতে টিপস। আমার ঘরোয়া পদ্ধতিতে টিপস হলো, আমরা সবাই একটা পাতার কথা খুব ভালোভাবে জানি, সেটা হলো বড়ই পাতা। আমরা এই বড়ই পাতা যদি সেটা ব্লেন্ডার করে জুস তৈরি করে কিংবা রস, তার বড়ই পাতার রস যদি আমরা খাই একটানা এক মাস কিংবা পনেরো দিন বিশ দিন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় অনেক উপকার আছে। এই বড়ই পাতার ভিতরে অনেক অনেক উপাদান আছে যেটা শরীরের জন্য অনেক উপকারী, ইনশাল্লাহ সমাধান আসতে পারে আপনার চর্মরোগে। এটা এক নাম্বার গেল। দুই নাম্বার আমরা খেতে পারি চিরতার পানি। চিরতা আমরা সবাই জানি, সেটা আমাদের অনেকে অজানা থাকতে পারে, সেটা বানিয়াতির দোকানে আপনি গিয়ে জিজ্ঞাসা করতে পারেন চিরতার ডাল। এই চিরতার ডালটা ছোট ছোট কুচি কুচি করে কেটে সাত আটটা ডাল আপনি রাতের বেলা ভিজে রাখবেন, সকালবেলা সেই পানিটি খাবেন, সকালবেলা সেই পানিটি খাবেন, just half glass, half glass. এটা একটা না আপনি পনেরো বিশ দিন, আর বেশি খাওয়াও ঠিক না, এটা অনেক কষ্ট খাবে, একটু তিতা লাগবে, বেশি খাওয়া ঠিক না। আপনি পনেরো থেকে বিশ দিন খান, ইনশাল্লাহ অনেক উপকার আসবে।
তাহলে এটা গেল আপনার দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার আপনার কিছু কাজ, সেটা হলো কি, আপনি অনেক ট্রিটমেন্ট নিলেন, অনেক ওষুধ খাইলেন, অনেক কিছু করলেন, কিন্তু আপনার রক্তের ভিতর যদি রক্তের ভিতর অ্যালার্জিটা থেকে যায়, উপরে হাজার হাজার ক্রিম ইউজ করে তারপরে ওষুধ অ্যান্টিবায়োটিক খাইয়ে আপনার কোনোদিন সমাধান আসবে না। কাজেই আপনার করতে হবে আর রক্ত পরিষ্কারের কিছু জিনিস আপনার খাইতে হবে, যেটা খেলে আপনার রক্তের ভিতর অ্যালার্জিটা দূর হয়ে যায়। তো তার জন্য তার জন্য আমার কাছে একটা ওষুধ আছে, সেটা যদি কেউ চান আমি সেটা দিব, সেই বিষয়ে আমি পরে কথা বলি, এটা থাক। এখন আপনার চতুর্থ নাম্বার কাজ করতে হবে, শরীরে যেসব জায়গা আমরা হাঁটা চলা করি, ঘোরাফেরা করি, আমাদের শরীর ঘেমে যায়, সেটা দুর্গন্ধ হয়, অপরিষ্কার হয়, নোংরা হয়, সেই অবস্থায় যদি আমরা ঘুমাই, সেই অবস্থায় যদি আমরা থাকি, তাহলে এই সেখান থেকে বাসা বাঁধবে জীবাণু, সেখান থেকে চর্মরোগের সৃষ্টি হবে, চুলকানি দাগ সৃষ্টি হবে। কাজেই আমরা সর্ব অবস্থায় আমাদের কাপড়, আমাদের আন্ডারওয়্যার, আমাদের সমস্ত কাপড় দিনে দুইবার হলেও কাপড় চেঞ্জ করব, সকালে, দুপুরে, রাতে পরিষ্কার করব, গোপন অঙ্গ মানে পরিষ্কার রাখবো। সোজা কথা, এক কথা, ক্লিন থাকতে হবে। এবং এটা কিন্তু সোয়াশে রোগ, এটা আমরা সবাই জানবো, জানি। এই সোয়াশে রোগ আমরা যার এই সমস্যাটা আছে তার থেকেও একটু দূরে থাকার চেষ্টা করব। আমি ভালো হইলাম, আমার সে আছে, সে আমার পাশে থাকলে অবশ্যই তা আপনারও আবার হবে। কাজেই আপনার শরীর পরিষ্কার রাখতে হবে এবং এই সোয়াশে রোগের কাছ থেকে যার আছে তার থেকে দূরে থাকতে হবে। এবং আপনার যে আছে অন্য কারো যাতে না হয় সেজন্য আপনার জিনিস আপনি ব্যবহার করবেন, অন্য কাউরে করতে দিবেন না। এটা গেল চার নাম্বার। এখন আমরা যে পরিষ্কার করব, এটা সাধারণ পানির চাইতে যদি আমরা একটু গরম লবণ পানির সাথে, যেমন কুসুম গরম পানি করলাম, ওর ভিতরে একটুখানি লেবু কিংবা লবণ দিলাম, দেখবেন এটা দিয়ে যদি আপনি পরিষ্কার করেন অনেক অনেক ফলাফল ভালো হবে আর কি। এখান থেকে আপনার জীবাণু জিনিসটা মরে যাবে। তার সাথে আপনার শরীরে ব্যবহার করতে পারি ফিটকিরি এবং নারকেল তেল। এটা আমরা একটু চেষ্টা করে দেখতে পারি। আমরা শরীরে অন্য কিছু না দিয়ে, ক্রিম টিম এটা ওটা না দিয়ে একটু ফিটকিরি তার সাথে নারকেল তেল ব্যবহার করে একসাথে মিক্স করে আমরা সেটা ব্যবহার করতে পারি। শুধু রাতের বেলা দিয়ে সকালবেলা আপনার কিটোকোনাজল সাবান, সোপ কিংবা শ্যাম্পু দিয়ে আমরা শরীর ধৌত করতে পারি। সাধারণ খাওয়া সাবানে অনেক ক্ষার থাকে, তাই আমরা কিটোকোনাজল সাবান শ্যাম্পু ব্যবহার করব। এখন লাস্টের প্রথম তিন নাম্বার কথাটা আবার বলি, সেটা হলো রক্ত পরিষ্কারের কথা। রক্ত পরিষ্কারের জন্য আমার এই উপাদানটা আছে, সেটা খেলে রক্ত মানে পরিষ্কার হয়। এটা অনেক একটা উপকারী জিনিস। যদি কারোর প্রয়োজন থাকে আমাকে জানাবেন। আমারও এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করবেন, কল দিবেন, ইনশাল্লাহ আমি সমাধান দেবো। এটা আমি প্রয়োজন হলে আমার লোক দ্বারা কোরিয়ার করে আমি পাঠিয়ে দিব।
আর একটি কথা, সেটা হলো আমাদের অনেকের অনেক সমস্যা হইতে পারে। যেমন আমরা অনেকেই অনেক ডাক্তারের ওষুধ খাইতেছি, অনেক ডাক্তার দেখাইতেছি, অনেক চিকিৎসা নিতেছি, কিন্তু ছোটোখাটো বড় যে কোনো কিছুই একবারে নির্মূল হচ্ছে না, ভালোভাবে আমি সুস্থ হতে পারতেছি না। আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু হইতেছে না, এবং চেষ্টা না করে আমার অনেকে ব্যস্ত আছি, ব্যস্ততার কারণে আমি ডাক্তারের কাছে যাইতে পারতেছি না। এরকম অনেক সমস্যা যদি কারো থাকে, ছোটোখাটো যে কোনো বিষয় আপনি হাফসায় গেছেন, পরিশ্রমিক হয়ে গেছেন যে আর আমি পারতেছি না, তাহলে একটুবার একবার আমাকে বলুন, আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, একবার আমাকে বলুন যে আপনার সমস্যার কথা, ছোটোখাটো যে কোনো বিষয়ই হোক, গোপন সমস্যাই হোক, একবার আমাকে বলুন সমস্যার কথা। আমি আল্লাহ তাআলার নামে ছোট্ট কিছু চিকিৎসা দিব, সেটা প্রাথমিক চিকিৎসা বলেন, আবার প্রাকৃতিক প্রাকৃতিক চিকিৎসা বলেন, মেডিসিনের ভিতরে বলেন, আপনার ভালো হতে যা প্রয়োজন আমি সাধারণভাবে সেটা দিব ইনশাআল্লাহ। উপরওয়ালার ওসিলায়, উপরওয়ালার ইচ্ছাতেই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে এই চিকিৎসা নেওয়ার জন্য, এই নাম্বারে ফোনে চিকিৎসা নেওয়ার জন্য আপনার একটা কাজ করতে হবে, সেটা হলো আপনার একশো টাকা দিতে হবে। এই একশো টাকা ভিজিটে দিয়ে আমি কি করব সেটা একটু শুনুন। আমার এখানে অসহায় অসুস্থ রাস্তার পাশে থাকা অনাথ বাচ্চা, বড় ছোট বৃদ্ধ অনেকেই আছেন, যাদের তাদের জন্য একটা আশ্রম কেন্দ্র আছে। এই আশ্রম কেন্দ্রে এই একশো টাকা তাদের জন্য আমি কিছু যোগ করব, খাবারের জন্য হোক, যে কোনো বিষয়ই হোক, আমি তাদের জন্য এই আশ্রমে একশো টাকা আমি যোগ করব, একশো টাকা দিব। সেই জন্য আপনি এই একশো টাকা ভিজিট স্বরূপ আপনি দিবেন, যেটা আপনি ভিজিট স্বরূপ আপনি চিকিৎসা নিচ্ছেন আমার কাছ থেকে। তাই একবার আমাকে বলুন আপনার সমস্যার কথা, ইনশাআল্লাহ এই আশ্রমের অসহায় মা বোন বাবা মার জন্য আপনি তাদের দোয়া ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার মানবতার কাজে। আসসালামু আলাইকুম।